কর্মী ধর্মঘটের জেরে বাংলাদেশে বন্ধ রেল চলাচল, ভোগান্তিতে যাত্রীরা। রেলওয়ে রানিং স্টাফদের কর্মবিরতিতে বাংলাদেশে ট্রেন চলাচল বন্ধ। সোমবার 27 জানুয়ারি মধ্যরাতের পর থেকেই ঢাকা সহ বিভিন্ন রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। সকালে ঢাকার কমলাপুর রেল স্টেশনে ট্রেনের অপেক্ষায় বহু যাত্রীকে বসে থাকতে দেখা গিয়েছে। তাদের অভিযোগ, অনেকেই ট্রেন চলাচল বন্ধের খবর জানতেন না। এছাড়া রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, পঞ্চগড়, দিনাজপুর সহ বিভিন্ন জায়গায় স্টেশনে ট্রেনের অপেক্ষায় থাকতে দেখা গেছে যাত্রীদের। তাই বহু যাত্রী বাধ্য হয়ে বিকল্প পথ বেছে নিচ্ছেন। অনেকে আক্ষেপ করে মাথাও চাপড়াচ্ছেন। তাদের দাবি, স্টেশনে আসা কেউই জানতেন না যে ট্রেন চলাচল বন্ধ। কাউন্টারে এসেই পড়তে হয় বিপাকে। তীব্র শীতের মধ্যে পরিবার নিয়ে আসা যাত্রীরা বেশ মুশকিলেই পড়েছেন। উল্লেখ্য যে বেতন বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফরা। গত বুধবার দেশটির চট্টগ্রাম পুরনো রেল স্টেশনে সংবাদ সম্মেলন করে 27শে জানুয়ারির মধ্যে দাবি মানায় শর্ত দেয় রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়ন। অন্যথায় 28 জানুয়ারি থেকে রেল চলাচল বন্ধ করে দেওয়ার ঘোষণা করে তারা। আর তাতেই ভোগান্তির শিকার হচ্ছেন যাত্রী সাধারণ। Sheikh Ali Akbar, Gangchil TV desk report.